কি বিনোদন দেওয়ার জন্য, মানুষকে বিনোদন দেওয়ার জন্য এরকমভাবে নিজের রিস্ক নিয়ে এভাবে একটা উটের ভিডিও করা আমি মনে করি ব্যক্তিগতভাবে ঠিক হয় নাই।
তারা দ্রুত চলে আসবেন। এই বাবারে বাবা, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটে প্রিন্স মামুনের সাথে দেখা। উটের নাম নাকি প্রিন্স মামুন। দেখেন ওর চুলটা দেখেন। চাচা এটা দাম কত?
আঠাশ লক্ষ টাকা,
কারণ এই বাইটাকে হঠাৎ করে দুজি
আঠাইশ লক্ষ টাকা। ওয়েট কত? ওয়েট হ্যাঁ
পঁচিশ মন।
কোনো ভুলবশত বাই যদি কোনো ভুলবশত আপনাকে কামড় মারে দেয়, হ্যাঁ, উটে যদি কামড় মারে আপনি কি বাঁচবেন না মরবেন?
পঁচিশ মন। দেখেন মামুন কেমন করে, লাইলাকে ধরছি দেখে চেতে গেছে। এই আস্তে আস্তে আদর করবো, আদর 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 আদর। ও লাইলা এমন করে না মামুন এটা, সরি। কি কি খাওয়ান চাচা?
ঠিক আছে, ভাইটা কিন্তু
সব গরুতে যা খায় ওই
গরু যা খায় তাই খান।
ভিডিও করতেছে, এটা মানুষকে মানে দেখানোর জন্য আর কি, আর কিছু না।
এটা কোথা থেকে আনা হয়েছে? আফগানিস্তান, মানে পাকিস্তানের অপোজিট আফগানিস্তান থেকে। কতদিন পর আনা হয়েছে, মানে কতদিন হয়েছে আইসে বাংলাদেশে?
প্রিন্স মামুন, নাম হলো প্রিন্স মামুন, আর তার পাশে আছে লাইলা।
তিন দিন হয়েছে আনছেন।
লাইলা হলো একটা ভেড়ার নাম। আর প্রিন্স মামুন যে আছে দুষ্টু, প্রিন্স মামুন নাকি দুষ্টু, প্রিন্স মামুন তো জেলে থাকার কথা, তো এখানে আসলো কিভাবে এটা জানি না আমি।
দেখেন কত সুন্দর, যে দেখেন প্রিন্স মামুনের মতো চুল, হ্যাঁ এক এক সময় এক এক কালার করে। প্রিন্স মামুনের মতো চুল, যার নাম হচ্ছে মামুন, যার ওয়েট হচ্ছে এক টন, মানে পঁচিশ মন, যার ওয়েট হচ্ছে এক টন।
প্রিন্স মামুন জেলে থাকবে, এখন মাইনার লাইলার পাশে আছে।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গরু হাটে একটি মাত্র উট রয়েছে, যার নাম রাখা হয়েছে হচ্ছে প্রিন্স মামুন।
উটের নাম দিয়েছে প্রিন্স মামুন।
আর এটার দাম হচ্ছে আঠাইশ লক্ষ টাকা।
প্রিন্স মামুন রে কুরবানি করবে, কুরবানির ঈদে এই বা এটা ঢাকা হাটের হয়েছে, ঢাকা বড় হাটের।
এবং কত শান্ত হয়ে গেছে দেখেন, দেখেন কত শান্ত হয়ে গেছে। এবং এটা দৈত্য আকারে দেখাই, বিশাল বড়, এক হাজার কেজি ওজনের বিশাল বড়। হ্যাঁ, আর মামুনের দেখি চাচা একটু চেপে দেখেন, বিচিটা ধরবো, বিচি ধরবো মামুনের, মামুনের বিচি ধরবো,
তো দেখেন এত বড়, তিরিশ লাখ তিরিশ লাখ টাকার জানি দাম হইতেছে। তো এই ভাইটা বললো তিরিশ লাখ টাকা দাম হইতেছে, অলরেডি বিশ পঁচিশ লাখ দাম হয়ে গেছে, তবু কিন্তু বেচতেছে না। উটের মালিক যে আছে উনি বেচতেছে না।
পিছের দিক দিয়ে দিব। আচ্ছা এই যে এই যে একটু দেখাই মামুনের বিচিটা। না না আমরা বিচি ধরবো না, এদিকে দেখাই, এখানে আসো দেখাই।
বাইরে ভাই, আর জীবনে আর কত কিছু দেখাতে হইব ভাই, জীবনে অনেক কিছু দেখার বাকি আছে।
যার ওয়েট এক হাজার কেজি বিচির ওয়েট কত দেখাবো আপনাদের। এই দেখেন বিচিটা, ঠিক আছে, এক কত সুন্দর তুলতুলা। আর এটার দাম নাকি আঠাইশ লক্ষ টাকা। এবং বিচিটাও দেখতে অনেক সুন্দর।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা মানুষরা যা দেখতাছি ভাই, এটা বলার বাহিরে।
হ্যাঁ, উটের বিচি, প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুনের বিচি, যার দাম হচ্ছে আঠাইশ লক্ষ টাকা, যার ওয়েট হচ্ছে এক টন, মানে পঁচিশ মন।
আর কুরবানি উপলক্ষে তো ভাই শুধু বিনোদন আর বিনোদন। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দেখবেন, বিনোদন, শুধু বিনোদন।
এবং চা খায়, দেখেন চা খায়, এই যে চা খায়, চা খায়, দেখেন, মানে চা চা খাইলেন, চা খাইলেন, হ্যাঁ আপনি কি
কুরবানি গরু কিনতেছে আর মানুষ কত বিনোদন দেখাইতেছে। আর বর্তমানে
রং চা খায়,
রং চা খান না?
কিন্তু ট্রেন্ডিংই চলতেছে এই কুরবানি, ঠিক আছে?
কয় কাপ কয় কাপ চা খায়? দৈনিক কয় কাপ কয় কাপ চা দেন? চা খাওয়াইতেছে, দেন
তিন কাপ, দুই কাপ,
যারা
দুই কাপ
তিন কাপ।
ভিডিও বানান, কুরবানি নিয়ে ভিডিও বানান, আপনার ভিডিও ফলিতে চলবে বেশি বেশি করে।
তিন কাপ খায় না? দেখেন মামুন চা খায়, মানে প্রিন্স মামুন চা খায়।
কাকু বাবু
আর প্রিন্স মামুন,
তো কত হলে বিক্রি করবেন লাস্ট বলেন তো?
লাস্ট সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার।
তোমার কিন্তু দিন শেষ হয়ে গেছে, তুমি যত দুষ্টামি করো তোমার দিন শেষ।
মানে পঞ্চাশ হাজার টাকা কমে গেছে না এতক্ষণে? যারা নিতে চান একটাই মাত্র উট রয়েছে, যেটা হচ্ছে আপনার আহ কামড় দেনা, কামড় দেনা
কাকু আবার কেন কামড় দিও না।
আবার লাইলাও আছে, দেখছেন, লাইলাও কিন্তু আছে, সেখানে বান্দা আছে লাইলা।
মামুন ভালো, কামড় দেনা। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই দেখেন চুলগুলো দেখছেন।
কি রে
তো যারা নিতে চান সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশের সবচেয়ে বড় গরু হাটে একটি মাত্র উট রয়েছে, যার নাম রাখা হয়েছে প্রিন্স মামুন।
আমার লাইলা আপু কিছু বলে না নাকি?
তারা দ্রুত চলে আসবেন। এই বাবা রে বাবা, হ হালা কামড় দিছে,
প্রিন্স মামুন আসলে
ছুটি এলি তো কেটে দেয় না,
তো কামড়টা বহাই দিছে না।
একটু দুষ্টু বেশি, হ্যাঁ, দুষ্টু স্বভাবের প্রিন্স মামুন। প্রিন্স মামুন, ওই প্রিন্স
এন তো পাখনা তাই লয়ে যাবো গা।
হ্যাঁ
মামুন।
তোমার লাইলা কই?
একবারে চিড়া আলাইব পাকনা।
যা প্রিন্সমামুন কামড় দিয়ে দিচ্ছে দেখেন,
লাইলি তোমার এসেছে ফিরিয়া,
এ ছেড়ে দিছে না, ছেড়ে দিছে না,
এটার কারণে ছেড়ে
প্রিন্সমামুন আঁকি
হ্যাঁ যে জারি মারলে
মাত্র একটা লয়ে যাবো।
কই?
বলে নিয়ে যেত গা।
গাড্ডার মধ্যে দে, এই সাংবাদিকের গাড্ডার মধ্যে একটা কামড় দিতে পারস না।
তো যারা নিতে চান, এর দাম হচ্ছে সাতাইশ লক্ষ টাকা। বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটে একটি উট রয়েছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যার ওয়েট হচ্ছে আপনার পঁচিশ মণ, মানে এক টন, মানে এক হাজার কেজি, এক হাজার কেজি।
এই উঠ, এই সাংবাদিকের গাড্ডার মধ্যে একটা কামড় মেরা ধর, ঠিক আছে? আর ভিডিওটা যারা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার করবেন আর একটু ফলো করে সাথে থাকবেন।
তো যারা দ্রুত চলে আসবেন। আগের বছর হচ্ছে চারটি উট বসে মানে আনা হয়েছিল, বাট একটা, হ্যাঁ কত কত দাম দাম বলছে সাড়ে পঁচিশ লক্ষ টাকা বলছে।
এরকম ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকতে হবে।
যারা নিতে চান দ্রুত চলে আসবেন।
ভাই বিনোদনে ভরা, বিনোদনে শুধু বিনোদন আর বিনোদন।
আমার গালে তো শিরায় তো আমার অনেক।